নমস্কার বন্ধু, আমি তোমাদের অভিষেক। আজকে আমি তোমাদের জন্য নতুন আরও একটা video নিয়ে চলে এলাম। আজকে তোমাদের নিয়ে আমি যেতে চলেছি Bardhaman এর deer park বা মিনি জুতে, এবং ওখানকার কাছের মানে পাশেরই যে Meghnad Saha Planetarium আছে সেখানে। কলকাতা থেকে আমি একাই ছিলাম, আমার বন্ধুর আসার কথা ছিল আসানসোল থেকে। তো স্বভাবতই ভেবেছিলাম বাইক নিয়ে যাব, কিন্তু পরে প্ল্যান চেঞ্জ করলাম, ভাবলাম ট্রেনেই যাই। তো স্বাভাবিকত সকালবেলা উঠে, ভোরবেলা উঠে ঘরের কিছু কাজ সেরে বেরিয়ে পড়লাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। হাওড়া স্টেশন থেকে Bardhaman জংশনে ট্রেন ধরে আমি বেরিয়ে গেলাম সকাল সকাল Bardhaman এর জন্য। অবশ্য সকাল সকাল বলাটা ভুল হবে, কারণ বন্ধুর সাথে কথা ছিল 8:30টার মধ্যে Bardhaman এ ঢোকা, কিন্তু পরিস্থিতি এবং ট্রেন বাতিল হওয়ার কারণে আমি সকালে ঘর থেকে বেরোলেও আমার ট্রেন ধরতে 9:30 হয়ে যায় এবং সুপারফাস্টের টিকিট কেটেও আমাকে লোকাল কডে যেতে হয় বাধ্যতামূলক। এই দেরির কারণে বন্ধু অবশ্য প্রচণ্ড রেগেছিল আমার উপরে, তবুও বন্ধু তো মানাতে হলো। যাই হোক, তারপরে আমরা একসাথে ঘোরা শুরু করলাম।
ডেস্টিনেশন আমাদের আলাদা, ঠিক আছে, ও যাবে অন্য জায়গায়, আমি যাবো অন্য জায়গায়। সকালবেলা হঠাৎ করে দেখা, কারণ আমরা হাওড়া যাচ্ছিলাম, আমি ট্রেন ধরবো ওখান থেকে Bardhaman এ, আর ও যাবে বাগনান। তো যাই হোক, একসাথে একটা ছোট ট্রাভেলস হলো। এত হাত কাঁপলে কি আর হয়। তো আজকে অনেকটা বাজে সিচুয়েশন ফেস করলাম, কারণ সুপারফাস্টের টিকিট কাটা রয়েছে, অথচ অনেকগুলো ট্রেন পরপর ক্যান্সেল হওয়ার জন্য বাধ্য হয়ে Burdwan করে যেতে হচ্ছে, মানে লোকাল করে যেতে হচ্ছে। আমার ট্রেন দাঁড়িয়ে আছে, 9:30-এ টাইম আছে, এখন 9:16 বাজে সবে। কতক্ষণ কি সময় লাগবে কিছু বুঝতে পারছি না, দেখা যাক।
দেখো বন্ধুরা, তোমরা কলকাতা থেকে এইটা একদিনের জন্য 200 টাকার মধ্যে ঘুরে আসতে পারো, কিন্তু আমার খরচাটা অনেকটা বেশি হয়ে গেছিলো, তার অনেকগুলো কারণ ছিল। সেজন্য আমাকে তাড়াতাড়ি যেতে হতো, আমার লেট হয়েছিল, সমস্ত কিছু কারণ মিলিয়ে আমার একটা বাজে পরিস্থিতির সৃষ্টি হওয়াতে আমার খরচাটা অনেকক্ষণ বেড়েছিল। কিন্তু সাধারণত এটা 200 থেকে 300 টাকার মধ্যে আরামসে ঘুরে আসা সম্ভব। হ্যাঁ, তোমরা Bardhaman এ গেলে পরে সেখানকার মিহিদানা এবং সীতাভোগও অবশ্যই টেস্ট করো, কারণ সেটাও খুব বিখ্যাত এবং আমি নিজেও স্বয়ং খেয়েছিলাম, তো যথেষ্ট সুন্দর খেতে। তো তোমাদের আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এই deer park বা মিনি জু এটা হলো খুবই ছোট চিড়িয়াখানা। এখানে তোমরা বাঘ সিংহ দেখার সৌভাগ্য পাবে না। এখানে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে কতকগুলো প্রজাতির বানর পাবে, হরিণ পাবে, কুমির পাবে, কয়েক রকমের পাখি পাবে, সারস পাখি সমেত তোমার টিয়া পাখি সমেত, ময়ূর সমেত, মদন টাক সমেত, এরকম কতকগুলো পাখি পাবে। আর পাবে বড় বড় গাছপালা এবং সবুজের অনুভূতি। তবে আমাদের সময়টা খারাপ ছিল, তাই জন্য Meghnad Saha Planetarium বন্ধ ছিল সেই সময়ে। ওদের কিছু একটা সমস্যা ছিল, তার জন্য কাজ চলছিল। স্থানীয় লোকের কাছ থেকে ওখানকার ঘোরার ব্যাপারে অনেকগুলো জায়গাই পেলাম, যেমন ধরো 108 শিব মন্দির এবং আরও অনেক কিছু। কিন্তু আমাদের হাতে সময় কম থাকায়, যেহেতু আমরা একদিনের জন্য কিছুক্ষণ সময়ের জন্য গেছিলাম, সেহেতু আমরা ফিরতে বাধ্য হলাম, সম্পূর্ণটা দেখা সম্ভব হলো না। যাই হোক, দুটো জায়গা আমরা দেখলাম, সেই জন্য দুটোর এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধু, তোমরা যারা আসানসোল থেকে দেখছো তাদের জন্য আমি একটা ইনফরমেশনই দেব, সেটা হলো যে আমার কলকাতার থেকে Bardhaman এবং আসানসোল থেকে Bardhaman প্রায় একই খরচা পড়ে, কারণ কলকাতা এবং আসানসোলের ঠিক মিডল পয়েন্ট হচ্ছে Bardhaman. তো স্বাভাবিকভাবে খরচাটা আসানসোল থেকেও যেরকম পড়ে, কলকাতার থেকেও Bardhaman এ সেরকমই পড়ে।
যাই হোক, সারাটা দিন ঘোরা, হই হুল্লোড়, আনন্দ ফুর্তি, মজা ঠাট্টা আনন্দ করে বন্ধুর সাথে সময় কাটিয়ে বিকেলবেলা ট্রেন ধরে ফিরে এলাম নিজের শহরে কলকাতায়। অবশ্য বিকেলে ফিরলাম বলাটা ভুল হলো, ট্রেন ধরেছিলাম বিকালে, ঢুকতে ঢুকতে সন্ধে হয়ে গিয়েছিল।
ছাড়লো, আবার ট্রেন ছাড়লো। আসছি মানে বলছি তোকে শালা, আমি কি ন্যাকামো হচ্ছে নাকি? আসছি মানে? আরে তো সে বাড়ি গিয়েও তো সে টেনশন নিয়ে বসে থাকবি, তার থেকে নয় পার্কে বসে থাক, সেটা তো ভালো। বাড়ি গিয়ে টেনশন করবি, দুশ্চিন্তা করবি, মানে যে ওই বললো টাকা এইসব কিছু করবি, তার থেকে বরং ওখানে পাখি ফাখি দেখ, ওখানে আরো একটুখানি বেরিয়ে পাখি ফাখি নিয়ে বসে থাক, বসে থাক। তুই বরং ওই পাখিরালয় বলছি, সরি, ওই ঘুরতে বসে ওরকম চিন্তা না করে ওই যে কেসটা করবি বলেছিস ওই ভাইলেন্সের ওইটার ব্যাপারে চিন্তা কর, তোর ভালো যাবে। না, একটা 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 জিনিস আমি গাইড করতে বলবো, মানে শান্তি মাথায়, মানে শান্ত মাথায় এরকম নিরিবিলি পরিবেশে বসেই এইসব চিন্তাগুলো ভালো আসতে পারে। তুই ঘুরছিস, আমি কিন্তু যাবো। এদিকে আবার সব ইয়ের কাজ হচ্ছে, রেল লাইনে কাজ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা দাঁড়া, এটা ব্রিজ হবে, দাঁড়া, ব্রিজ হবে, রাস্তা হবে। দাঁড়া দাঁড়া, একদম বেশি হচ্ছে, একদম কিছুই নেই, আমার ব্যাগ একদম সব জিনিসপত্র নিয়ে বসে আছে। ওর থেকে বেশি হ্যারাস আমার হচ্ছে। এক তো রাতে ঠিক মতো ঘুম হয়নি, দ্বিতীয় সকালবেলায় ওঠো, কাছাকাছি করো, ওই ঠান্ডার মধ্যে কাছাকাছি করার কি ফাটা পড়বে সেটা আমি জানি। সে তো আবার শুকায়নি, সেও বলবে। এই Bardhaman তো এটা ঢুকছি ঢুকছি, ট্রেন ঢুকছে Bardhaman জংশন। কোথা থেকে আসতে 20 মিনিট? না না, আমি সেরকম 40 টাকা দিয়ে চলে আসছি। হুম, ঠিক আছে, ঢুকছে ট্রেন, ঢুকছে, হ্যাঁ ঢুকে গেছে অলরেডি, দাঁড়াবে এবার। এই শোন না, বলছি রাখছি, বেরোবো। হুম, তুই দাঁড়া, আমি আসছি। তুই মুখে আছিস তো? গেটের মুখে আছিস তো?
বস জুয়ের ভেতরে আছে, এখন 4 নম্বরে মনে হয় ঢুকছে ট্রেনটা, 4 নম্বর স্টপেজে ঢুকছে। ঠিক আছে রাখ, আমি বেরোচ্ছি, চল বাই। তো প্রচণ্ডই লেট হলো, যেখানে আমার এখানে এন্টার করার কথা প্রায় 8:30টার সময়, এখন 12টা 27 বাজে। আমি সবেমাত্র এখন নামলাম। তো ভাই Bardhaman এ আসার পরে এক তো হচ্ছে প্রথম থেকেই একটা প্রবলেম ফেস করছিলাম, সেটা হচ্ছে তোমাদেরকে দেখালাম যে সমস্যাটা, যে রুটে তোমার চিড়িয়াখানাটা পড়ছে সেই রুটে আজকে সানডে ছিল, তো ওই রুটে নাকি এখন টোটো নেই। তো এমনি শেয়ারে ওটা তোমার 20 টাকা করে পড়ে মাথা পিছু, সেখানে আমার খরচাটা বাড়ছে, বাড়ছে বলতে আমি রিজার্ভে যাচ্ছি, 80 টাকা পড়ছে আমার, ঠিক আছে। এবার 80 টাকা যেটা পড়ছে, এবার এনারা বলছেন যে মাঝ রাস্তায় যদি ওই রুটে কোনো প্যাসেঞ্জার ওনারা পেয়ে যান তখন সেটা আমার ওখান থেকে মাইনাস হয়ে যাবে, মানে তখন ওটা শেয়ারের মতো ব্যাপারটা হয়ে যাবে। কিন্তু যতক্ষণ ওনারা ওই রুটে যদি প্যাসেঞ্জার না পাচ্ছেন তখন ওই 80 টাকাটা পুরোটাই আমাকে দিতে হবে। ব্যাপারটা হচ্ছে নিট অ্যান্ড ক্লিয়ার, এরকম ব্যাপার। তো এখন আমার এখান থেকে যেটুকু দেখলাম সেটা হচ্ছে 2.7 কিলোমিটার্স। ওই ব্যাপারটা হচ্ছে সকালবেলাতে যদি আমি ভেবেছিলাম বাইকটা নিয়ে আসবো, বাইকটা নিয়ে বেরোলে পরে এত কিছু সমস্যা হতো না। বাইকটা নিয়ে বেরোলে পরে অনেক তাড়াতাড়িও চলে আসতাম, অনেক সব দিক থেকে আমার মেকআপ হয়ে যেত। কিন্তু যেহেতু বাইকটা নিয়ে আসিনি সেহেতু ট্রেনে এসেছি। ট্রেনে একটা আজকে সানডে ছিল, একটা হয়রানি হলো। অ্যান্ড then আবার এখানে এত লেট করে ঢুকেছি, 12:30 অলরেডি বেজে গেছে। এবার কখন ঘুরবো, কখন কি করবো, অ্যান্ড কখন আবার আমি রিটার্ন ব্যাক করবো, তো সব কিছু মিলিয়ে ঝুলিয়ে একটা মানে ক্রিটিক্যাল একটা সিচুয়েশন ফেস করতে হলো আমাকে।
সময়ের সাথে তাল মিলিয়ে আমার টোটো এগিয়ে চলল গন্তব্যের দিকে।
তো 12টা 58 বাজে, আমি সবেমাত্র ঢুকলাম। ঢুকলাম বলতে এখন ঢুকছি, টিকিটটা কাটবো, টিকিট কেটে ঢুকতে হবে।
তো জানি না এটা কী ছিল, মানে ওটা পা দিতে হতো, বললো পটাশিয়াম। 25 টাকা ভাড়া নিল, এই সরি টিকিট নিল, দেখতে পাচ্ছ এই যে 25 টাকা। আমার বন্ধুটা আগের থেকেই ঢুকে বসে আছে, কোথায় আছে দেখি মালটাকে খুঁজে।
এটা ইয়ে হয়ে যায়, জুম করতে গেলে ইয়ে হয়ে যায়।
তো এ অনেকক্ষণ ধরে এসে দাঁড়িয়ে ছিল, আমাদের 8টার সময় আসার কথা ছিল, বলেছি এর আগে, ঠিক আছে। এর রাগ হওয়ার কারণও আছে, এর জায়গায় আমি হলে পরে আমিও রাগ করতাম, কিন্তু এমনভাবে ফেসে গেছি কিছু বলার নেই। আমি আর সবথেকে বড় ভুল হলো আমার যে আজকে বাইকটা নিয়ে আসলাম না। চল চল চল। ও এদিক দিয়ে তো ঢোকা যাবে না, ধর বাবা, এদিক দিয়ে ঢোকাও যাবে না। এটা কি গাছ? খিরিনি।
আয়রন উড।
ছোট জু, বেশি বড় না কিন্তু।
তো তুই এখন video ছাড়তে
না না, এই পাখিটা, এটা তো ময়ূরই তো, ময়ূরের বাচ্চা কি এটা? কিছু লেখাও নেই, বোঝাও যাচ্ছে না এখানে।
কাঠবিড়ালি, আবার কাঠবিড়ালি এবারে খাবার ভাবছো শুনি।
কাঠবিড়ালিটা পোষা একসাথে রাখা, হয়তো টিয়ার সাথে রাখা আছে।
পড়ে গেলে কিন্তু ও কামড়ে খেয়ে নেবে, ছাড়বে না কিন্তু। না বলছি ওই শিয়ালগুলো সে করে না
youtube নাকি আপনি?
হ্যাঁ করি,
আচ্ছা, কি জানেন?
আমার ট্রাভেলের চ্যানেল, ট্রাভেলের সাথে ট্রাভেলের চ্যানেল।
ও ওটা তো খাস বাগান হয়ে যাচ্ছে তাহলে। খাস বাগান হলে ওটা বলা যেত স্পেশাল গার্ডেন।
এখানে আবার একটা হরিণ আছে। সব কিছুর মাঝেও কিছু একটা।
আমার একদম মানে এরকম এরকম টাইপের রেস্ট্রিকশন। বাচ্চা কুমির না ওটা?
ওটা বাচ্চা, মাঝেরটা বাচ্চা, আর এই পাশে যেটা আছে এটা বড়, আর ওই পাশের ওটা মনে হয় জলে নামবে, জলের দিকে এগোচ্ছে, জল থেকে উঠলোই কিছুক্ষণ আগে। এটা মাঝ বয়সী কুমির, এটা মিডিল এজের।
হ্যাঁ ঠিক বলছো। এটা 300 কেজি হবে কাটলে।
47 বাজে, আমরা এখন এই জুটা থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। এবার আমরা যেতে চলেছি সায়েন্স সিটিতে, Bardhaman এর যে সায়েন্স সিটি রয়েছে। হেঁটেই হাঁটা পথে ওই 1-2 মিনিট ডিস্টেন্স আছে ইয়ের থেকে, এই জুওলজিক্যাল এটার থেকে, মানে মিনি জু থেকে। তো যাই দেখি, ঠিক আছে, মিনি জুটা। অ্যান্ড এটা হচ্ছে সায়েন্স সিটি, মানে Bardhaman এর যেটা সায়েন্সের জায়গা। তো বাইরে থেকে নাজারাটা কিছুটা এরকম আসে, ঠিক আছে। চলো ভেতরে যাই, দেখি কি দেখা যায়। Meghnad Saha Planetarium, তোকে তো ভাই এসব সায়েন্স সিটি এসব পিকনিক দেখছি, তো পিকনিক স্পট। এখানেও প্ল্যানেটোরিয়ামটা বন্ধ রয়েছে। তো 2:18 বাজে, আমরা এখন এই ভাতের হোটেল ঢুকলাম। এটা 30 টাকা নিরামিষ ভাত এখন খাচ্ছি। ভাই অবস্থা খুবই খারাপ হলো, ঠিক আছে, কারণ আমি ঢুকলাম হচ্ছে 3:25-এ এবং ট্রেনের টাইম ছিল 3:25-এ, যেটা আমাদের হাওড়া যাচ্ছিল। লোকাল ধরলাম, কিন্তু 3:27-এ ট্রেনটা ছাড়লো। তো ছুটে কোনো রকমে টিকিটটা কেটে ওভারব্রিজ দিয়ে ছুটে তারপরে দেন ঢুকেছি। এখন হাওড়ার দিকে রওনা হয়েছে।
বন্ধুরা, Bardhaman এ ঘোষবাগান নামক ঘোষ রোডে একটা যৌনপল্লী বা পতিতালয় রয়েছে। এই রেড লাইট জোনে যেতে তোমাদের প্ল্যানেটোরিয়াম থেকে 10 টাকা টোটো ভাড়া লাগে। রেড লাইট এরিয়াটা বেশি বড় না।